শান্ত, ওঠো বাবা, সময় হয়ে গিয়েছে, স্কুলে যাবে না?
জি মা, আমি এখনই রেডি হয়ে নিচ্ছি। আচ্ছা মা, এখন কয়টা বাজে?
বাবা, এখন 8:30 বাজে, তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খাবারের টেবিলে চলে আসো।
মা, আমি এসেছি।
আচ্ছা বাবা, খাবার টেবিলে বসে পড়ো।
ঠিক আছে মা। মা, আব্বা কোথায়?
তোমার আব্বু তোমার মতো অলস নাকি যে দেরিতে ঘুমের থেকে উঠবে?
আচ্ছা ঠিক আছে, আমার খাওয়া শেষ, এখন আমি আসি মা। মা, শুনলাম আজকে নাকি ফুবু আসবে।
হ্যাঁ, তোমার ফুফু আসবে, দেখি আইসে কি ঘ্যান ঘ্যান করে। বলেছিল তো আজকে বিকেল 5টার দিকে আসবে।
আচ্ছা মা, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি যাই।
ঠিক আছে বাবা, রাস্তাঘাট দেখে শুনে। আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন?
আচ্ছা যেও।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুই কেমন আছস? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আফা ভিতরে আসেন, বসে কথা বলি। আফা বলেন, কি অবস্থা, কেমন চলছে দিনকাল? দিনকাল আর কেমন চলবো, সব জিনিসের দাম বাড়ছে। কিরে, তোরা দেখি নতুন সোফা কিনছ, শুনি তগ ঘরে সবসময় অভাব লাইগা থাকে, তাহলে সোফা কেনার টাকা আসে কোথা থেকে? বাড়িতে আইতে না আইতে সে কাহিনী শুরু করে দিছে। না আফা, এগুলো আগেরই সোফা, আপনি ভুল দেখছেন, আমি তো পরিষ্কার করে রাখি, তাই চকচক করে। হ্যাঁ সবই তো দেখি, আমার ভাইয়ের টাকা তারা লুইটা বাইটটা খাইতাছ। আচ্ছা আফা, তা কি বাসায় যাইবেন না? কি বললি তুই? না মানে আইসেন, পুরো আজকের দিন আমাদের বাসায় থাকতে হইব। কি, আমার ভাইয়ের বাসায় একদিন থাকুম কে? না আফা, মানে 2 দিন থাকতে হইব। কে 2 দিন কে? আমার ভাইয়ের বাসায় আমি আসছি, আমি পুরো এক সপ্তাহ বেড়াবো। হ হ আফা, আপনি পুরো এক সপ্তাহে বেড়াইবেন। শুনলাম তোরা বলে খাইতে পারস না, চলতে পারস না, তোকে রান্নাঘরটা কই একটু দেখি কি রাঁধছস।
আসেন আপা।
আপা রান্নাঘরে আসেন। ও আমি আসতাছি, দেখি কি রান্না করেছো। এ কি, ইলিশ মাছ রান্না করেছো? এই বুঝি আমার ভাইয়ের কাজ কাম থাকে না, তোমরা চলতে পারো না, এখন দেখি তোমরা ইলিশ খাচ্ছ। এ কি, এখন আমি কি বলবো? না আফা, আপনি আসবেন বলেই আপনার ভাইকে দিয়ে ইলিশ মাছ আনতে পাঠিয়েছিলাম। ও আচ্ছা তাই, তুই না বললে তো আমি তোকে ভুল বুঝতাম। মনে মনে ভাবছিলাম কিছু টাকা ভাইয়ের বাসা থেকে নিয়ে যাব, কিন্তু তা হলো না।